আগুন এবং পানি পারস্পরিক শত্রু। কোথাও আগুন লাগলে সেখানে পানি দিয়ে নেভানো হয়, কিন্তু এই কথাটি হয়তো জৈন্তাপুর উপজেলার হরিপুরের একটি গ্রাম উতলারপাড়ে আসলে আপনার ধারণাটি পাল্টে যাবে, কারণ এখানে পানির মধ্যে আগুন ধরানো যায়। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি উতলারপাড়ে একটি পুকুরের পাশে, আমার পেছনে দেখলে হয়তো দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বুদবুদ উঠছে এবং এই বুদবুদের কারণ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। উনিশশো পঞ্চান্ন সালে তৎকালীন পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার হরিপুরে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় এবং তখন যখন কূপ খনন করা শুরু করে, অতিরিক্ত চাপের কারণে এখানে বিশাল একটি বিস্ফোরণ হয় এবং যে সকল যন্ত্রপাতি খনন কাজে ব্যবহৃত হচ্ছিল এবং যে নির্মাণাধীন ভবন ছিল সবকিছু দেবে যায় এবং এখানে একটি জলাশয়ের সৃষ্টি হয়। তারপর থেকেই এখানে যদি মেচের কাঠি দিয়ে কেউ আগুন ধরানোর চেষ্টা করে, এখানে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে পানির মধ্যে গ্যাসের উপস্থিতির কারণে। এছাড়াও হরিপুরের রাস্তার পাশে একটি টিলা আছে, যে টিলাটিকে স্থানীয়রা জলাটিলা বলে, এটাকে আগুন টিলাও বলা হয়, কারণ বিভিন্ন গর্ত থেকে গ্যাস বের হয়ে আসে, এখানে ম্যাচের কাঠি দিলেই দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। পরবর্তীতে বিভিন্ন সময় চেষ্টা করার পরেও এই গ্যাসগুলাকে আর সঠিকভাবে উত্তোলন করা যায়নি, এখনো ওই একই অবস্থাতেই আছে, যেখানে প্রচুর পরিমাণে গ্যাস আছে কিন্তু কোনো কাজে লাগানো যাচ্ছে না। আর আমরা যদি স্থানীয়দের ভাষ্যটা বলি, স্থানীয়দের ভাষ্য মতে এই এলাকাতে সেই সময় আউলিয়া একজন ছিলেন যার নাম হজরত শাহ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহে। তো এই সময় যখন এখানে গ্যাস উত্তোলনের প্রক্রিয়া শুরু হয়েছিল তখন যে ব্রিটিশ কোম্পানিটা কাজ করছিল তারা নাকি রাতে উচ্চস্বরে গান বাজনা করতো এবং তিনি তাদেরকে মানা করেন অনেকবার, তারপরেও তারা শুনেনি। এর পরবর্তীতে এখানে বিস্ফোরণ হয়। তো এখানকার স্থানীয়রা ওই ঘটনার সাথে শাহ আহমদ আলী শাহের ঘটনাকে সংযুক্ত করে থাকেন, যদিও এটা লোকমুখে শোনা। তো এখানে অনেক পর্যটক আসেন প্রতিদিন দেখতে এবং অনেকেই ম্যাচ জেলে আগুন ধরিয়ে দেখার চেষ্টা করেন, যেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তা এজন্য বলবো যারা আসবেন তারা যাতে সাবধানতা অবলম্বন করেন। যেটা বলছিলাম যে এখানে টিলাতেও আগুন ধরে এবং জলাটিলা বলা হয়। শুধু টিলাতে নয়, এখানে জমিনের মধ্যেও কিন্তু গ্যাস লিক হয় এবং এখানে আমরা এসে পেয়েছি এখানে আগুন জ্বলছে। টিলার মধ্যে বিভিন্ন খোপের মধ্যে আগুন জ্বলছে দেখা যায়। তো আসলে জানি না এখানকার অধিবাসী যারা আছেন তারা আসলে হয়তো অভ্যস্ত হয়ে গেছেন কন্টিনিউয়াস এই জায়গায় থেকে।